জুতো না কিনলেই ভালো।
কে?
কি পুরো লুজ, আমি হাঁটতে পারতাছি না।
সালাম আলাইকুম বন্ধুরা,
আমাদেরকে আমাদের আকার সাথে জান্নাতুল ফেরদাউস
তোমরা সবাই কেমন আছো?
কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মজলিসে যারা আসছেন সবরে আপনার মহব্বত দিয়ে আপনার মারিফতের মামুর করে।
আমরা আছি বিক্রমপুর মুন্সিগঞ্জ দিঘীরপাড় বাজার, আমাদের বাড়ির এখানে বিশাল বড় 3 দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিল।
আমাদের তো কিছু নাই, আমরা ওই মহিলার মতো আমরা নাম লাগাইতে আসছি।
মাহফিলে আজকে আমাদের বাড়িতে আসলাম।
এই মেহনত দিয়ে আল্লাহ পাওয়া যায় না, আমরা বুঝি, কিন্তু আমরা আমাদের নাম ওই লিস্টে লাগাইতেছি যে আমরাও আল্লাহকে তালাশ করি।
ওয়াজের
আল্লাহ, আপনি তো মাসির মাসিরে দিয়ে অনেক কাজ করাইতে পারো। আল্লাহ, ছোট্ট থেকে ছোট্ট মখলুকরে দিয়ে আপনি অনেক কাজ করাইতে পারো। আল্লাহ, আমাদেরকে আপনার দিনের কাজের জন্য কবুল করিয়া দেন। আল্লাহ, আপনার মহব্বত দিয়ে আমাদের সিনারে মামুর করিয়া দেন। আপনার মহব্বতের মানুষের লিস্টে আমাদের নাম উঠাইয়া দেন। আল্লাহ, আপনার মহবুব না বানাইয়া, ওলি না বানাইয়া মৌত দিয়েন না। আল্লাহ, কবরের জন্য ডাক দিয়েন না। আয় আল্লাহ, আমরা যখন কাফনের ভিতরে মুখ লুকাইব তখন যেন গুনাহ না থাকে। আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না, গুনাহ নিয়ে যেন আমরা কবরে যাই না, গুনাহ নিয়ে যেন আল্লাহ, দুনিয়ার আগুন বরদাস্ত করতে পারি না, জাহান্নামের আগুন আমরা কিভাবে বরদাস্ত করবো রে মালিক? আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়াই দেন। আল্লাহ, আজকের পরে আল্লাহ মুক্তি দিয়াই দেন। আল্লাহ, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়াই দেন। জান্নাতীদের লিস্ট আমাদের নাম উঠাইয়া দেন। আল্লাহ, আমাদের মুর্দেগানকে মাফ করিয়া দেন। আমাদের বাড়িয়ে করে অনেক অসুস্থ শিফা দান করিয়া দেন। আমার একটা ছেলে অসুস্থ, আমার শাশুড়ি অসুস্থ, অনেক মানুষ অসুস্থ, সবরে শিফা দান করিয়া দেন। আল্লাহ, আমরা সবাই অসুস্থ, কেউ শরীর অসুস্থ, কেউ রূহ অসুস্থ।
সবাই ওয়াজের জন্য আসতেছে, নামাজ পড়বে, নামাজ পড়ে
আল্লাহ, শারীরিক রুহানি সব রকমের সুস্থতা দান করিয়া দেন। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, এই খানকাকে দীর্ঘদিন তারাক্কি দান করেন।
রাত্রে ওয়াজ শুনবে, আবার অনেকে রাত্রে থাকবে।
মুফতি হাফিজউদ্দিনের হায়াতে বরকত দেন।
ইনশাআল্লাহ এখন মাগরিবের নামাজের বিরতি, অল্প সময়ের ভিতরে প্রস্তুতি নিয়ে তারপর অল্প সময় বাকি আছে।
মশলা ভাই দেখি 5 ছোট নেন। পয়সা দে, পয়সা দে।
এখন দোয়া কবুল হওয়ার মুহূর্ত চলতেছে, চলমান।
পয়সা দিই নাই,
এজন্য যাদের প্রয়োজন নাই বাহিরে যাওয়ার, আমরা সবাই বসে দোয়া করতে আল্লাহকে ডাকি।
খাইয়া লাইছে। তোর বাপের কাছে।
তারা পড়বা, সাইড দিয়ে দাও, সাইডে চেপে দাও এদিকে। হ্যাঁ,
আচ্ছা, তুই পরীক্ষার রিপোর্ট না দেখা তুই আবার ফিরে সিজারে। আমি যে আনছি এই মেশিনটা খুব ভালো। আমার
3 দিন ব্যাপী ওয়াজ চলছে আমাদের বাড়ির পাশেই। আজকে দ্বিতীয় দিন। তো ওয়াজে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসছে এখানে, প্রায় 20-25টা জেলা থেকে লোক আসছে। আজকে জুম্মা, ভারতের বিখ্যাত এক হুজুর এখানে এসে জুম্মার নামাজ পড়িয়েছেন। প্রচুর মানুষ হয়েছে, প্রচুর মানুষ।
বাবা,
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আমাদের বাড়ির পাশে ওয়াজ মাহফিলের একটি ভিডিও রাত্রে দেখাবো। আমাদের এখানে বাচ্চাদের হরেক মালামাল জিনিস বিক্রি করে, বাচ্চাদের খেলনা। এখানে বিশাল বড় একটা মেলার মতো বসেছে, সে মেলারও একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। হীরামণি এটা কিনেছে, পিস্তল, স্টেন গান মেশিন। এরা নিজেরা নিজেরা যুদ্ধ করে। আমাদের এখানেই আমাদের এই ঘর এটা, এই যে বড় ঘর এটা আমাদের। মূলত আমাদের এখানেই হলো মূল জমজমাটটা। বিভিন্ন দোকান, অনেক দোকান, অনেক দোকান।